নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট রেসিপি। আপনারা দেখুন, আমার সাথে থাকুন।
নারকেল কোড়াটা তো বললি না, নারকেল কোড়াটা দিতে হবে মানে ভাজার সময়। হ্যাঁ,
আর কিছু দিতে হবে মা?
ঘি, গরম মশলা, নারকেল কোড়া, একটু মিষ্টি সামান্য। আচ্ছা।
দেখুন বন্ধুরা, আমার মা মোচা ছাড়িয়ে দিচ্ছে। মোচা কচুরলতি হলে আমার মাই আমাকে ছাড়িয়ে দেয়। মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার ভালো করে কুচিয়ে লবণ আর হলুদ জলের ভেতর আমি ডুবিয়ে রেখে দিচ্ছি। 4 থেকে 5 ঘন্টা ডুবিয়ে রেখেছিলাম মোচার কষটা চলে যাওয়ার জন্য। দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। একটা প্রেশার কুকারে আমি সিটি মেরে সেদ্ধ করে নেব। 2 থেকে 3টে সিটি দেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি বাটির মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার হাতে করে ভালো করে চকুটে মোচাটাকে আমি মজিয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম। সব কটা আলুকেই কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো হলুদ। ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। দেখুন ভালো করে আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। আর এতে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আলুগুলোকে একটু বেশি পরিমাণে তেল দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম স্কেচারে কোচানো খানিকটা আদা। আদাটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। আদার গন্ধটা চলে গেলে এতে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। একসাথে প্লেটে নিয়ে নিয়েছি। সবকটা মশলাই আমি আলুটায় দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। ড্রাই মশলা, ওই জন্য কিছুটা জল আমাকে দিতে হলো। এবার জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। মশলাটা আপনারা আলাদা করেও কষিয়ে আলুটাকে দিতে পারেন, আমি একবারই দিয়ে কষিয়ে নিলাম।
এবার মোচাগুলোকে দিয়ে দিচ্ছি। মোচাটাকে দিয়ে আলুর সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। খুব ভালো করে নেড়েচেড়ে মেশাতে হবে। দেখুন একটু যেন জল না থাকে সেইভাবেই মোচাটা ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, জলটা পুরোটাই মোচার শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেল। নারকেল কোড়ানো দিয়ে সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে। যত ভাজা ভাজা করা হবে ততই মোচার টেস্ট উঠবে বেশি। মোচাতে যদি জল থাকে মোচা টেস্ট লাগবে না। এবার দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা কম বেশি করে দেবেন। আমি 2 চামচ ঘি দিয়েছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেখুন সুন্দর করে গরম মশলা আর ঘি দিয়ে গ্যাসের স্টিমটাকে লোতে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। ঘি গরম মশলা দিয়ে বেশিক্ষণ ভাজা চলবে না, সামান্য নেড়েচেড়ে নিলেই হবে। নিরামিষ দিনে এটা খুব সুন্দর লাগবে খেতে। এবার দেখুন আমি নামিয়ে নিলাম, নামিয়ে একটা গামলার মধ্যে ঢেলে নিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।